আজকে থাকছে drive rack পিএ, যেটা হচ্ছে স্পিকার ম্যানেজমেন্ট সিস্টেম। তো যে সমস্ত বন্ধুরা ডিজিটাল সিস্টেমে সাউন্ড সিস্টেম করতে চাইছেন, সাউন্ড সিস্টেমকে আরও বেটার করতে চাইছেন, তারা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে টোটাল এই সিস্টেম সম্বন্ধে একটা আইডিয়া পাবেন।
যে কোনো স্পিকার, সেটা একটা আপনার হচ্ছে যে মিড স্পিকার হোক কি বেসের স্পিকার হোক, তার একটা ফ্রিকোয়েন্সি রেঞ্জ থাকে।
হুম
যে আমি এখান থেকে অডিও সিগন্যাল যেটা দিচ্ছি কুড়ি থেকে কুড়ি কিলো হার্টজ পুরো অডিও সিগন্যালটা স্পিকারটা যতটা প্রডিউস করতে পারে সেই সাউন্ডটা তাকে দিতে হবে।
হুম হুম
স্পিকারে যদি আমার একটা আঠেরো ইঞ্চি হয়তো সেটা আঠেরো ইঞ্চি স্পিকারটা সেটা হয়তো ভালো আড়াইশো হার্জ অবধি, তো আড়াইশো হার্জ অবধি এ আড়াইশো হার্জ অবধি একে আমি টিউন করবো এই হিসাবে স্পিকারটাকে যে আড়াইশো হার্জের পরের কোনো ফ্রিকোয়েন্সি যেন ওই স্পিকারে না যায়।
আচ্ছা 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 আচ্ছা
আলাদা আলাদাভাবে ফুল রেঞ্জে কোনো স্পিকারকে চালাতে চাই, তার ইকুয়ালাইজেশন ব্যালেন্স করতে চাই, সেটা করতে পারবো। প্লাস অনেক সময় কি স্পিকারে অ্যালাইনমেন্ট করতে হয়, আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি স্পিকারের ফেজের ইস্যুর জন্য অ্যালাইনমেন্ট করতে হয়, সেটা করতে পারবো।
হুম
স্পিকারে আমি ডিলে দিতে পারবো। অনেক সময় লাগে কি একটা স্পিকার দূরে আছে, মানে একটা বক্স দূরে আছে, একটা বক্স আরও একটু আগে আছে, তো আমাকে সেই দুটোকে অ্যালাইনমেন্ট করতে হয় যাতে পিছনের দর্শকটা সেম সাউন্ডটা পায়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, সেই জন্য এটা দিয়ে করা যাবে।
এটাতে স্পিকার অ্যালাইনমেন্ট করা যাবে।
আচ্ছা,
প্লাস এতে আপনার লিমিটার আছে, যে অ্যাম্পলিফায়ারকে আমি চাইছি যে অ্যাম্পলিফায়ারকে আমি ক্লিপ হতে দেবো না, তার আগে যেন সাউন্ডটা লিমিট হয়ে যায়, আমার স্পিকার যেন বেঁচে যায়, স্পিকার যেন না ওড়ার চান্স থাকে, লিমিট করতে পারবো।
একটা নির্দিষ্ট জায়গায় যেমন লিমিট থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস এর মধ্যে কম্প্রেসার আছে। আমি একটা জাস্ট নর্মাল দেখাচ্ছি যে কিভাবে এই জিনিসটাকে একটা এই ফোর চ্যানেল, এটা ফোর ইনপুট এইট আউটপুট আছে, এটাকে কিভাবে আমি একটা প্রিসেট বানাবো আর কিভাবে সেটার ইউজ হবে, একটা নর্মালভাবে আমি সেটা একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কীভাবে সেটিংটা করা হয়। আচ্ছা, আর এর ইনপুট আউটপুটটা একটু পেছনটা দেখিয়ে দিন।
আমি আগে প্রথমে দেখিয়ে দিচ্ছি।
হুম, কারণ কাছে এসো দেখাও।
দেখুন দেখুন ফার্স্ট ভালো করে দেখে নিন। এটা আপনার হচ্ছে যে এসএই ব্র্যান্ডের L P four two eight S.
আচ্ছা,
তো এটাতে ফোর ইনপুট আছে আর আটটে আউটপুট আছে। ফোর ইনপুটের মধ্যে দেখুন ফোর ইনপুট আছেই অ্যানালগ, আরও দুটো ডিজিটাল ইনপুটও আছে, মানে টোটাল ছটা ইনপুট আপনি ধরতে পারেন, ঠিক আছে? আর আউটপুট আপনার আছে আটটা, ঠিক আছে? এগুলো আউটপুট আর এগুলো ইনপুট।
আট পিস। হুম,
ইনপুটের মধ্যে দেখুন এই যে সুইচগুলো আছে এগুলো মিউটের সুইচ। আমি কোনো চ্যানেলকে মিউট করবো তো মিউট লাইট জ্বলছে, ঠিক আছে? এটা মিউটের।
আচ্ছা,
আর এখানে আপনার আউটপুটে মিউট করার জন্য এখানে সুইচ দিয়ে রয়েছে। প্লাস এখানে এর ফাংশন মানে আপনার প্রিসেট চেঞ্জ করার জন্য, তারপর আরও ফাংশন কিছু অ্যাড করার জন্য এখানে সুইচ দিয়ে রয়েছে।
মানে এখানে প্রেস করেও আমি চেঞ্জ করতে পারবো।
হ্যাঁ, প্লাস লক করেও আমি রাখতে পারবো। ডিফল্ট যেমন এটা পাওয়ার ইনপুট, ঠিক আছে?
হুম হুম,
এটা আপনার একশো থেকে দুশো চল্লিশ ভোল্ট অবধি রান করবে, কোনো প্রবলেম হবে না। Input A, input B, input C, input D, আর হ্যাঁ চারটে ইনপুট।
চারটে ইনপুট।
আরেকটা আছে যে এইএস আর বি ইবিইউ, এটাও একটা ইনপুট, ঠিক আছে?
আচ্ছা,
আর এখানে দেখুন আপনার ইন্টারনেট কানেকশন করার জন্য এখানে আপনার স্লট দিয়ে ফর্টি ফাইভ কানেকশন দিয়ে রয়েছে, ঠিক আছে?
নেট কানেকশন করার জন্য। হুম হুম হুম,
এখানে এক নম্বর আউটপুট, দু নম্বর আউটপুট, তিন নম্বর, চার, পাঁচ, ছয়, সাত, আট, টোটাল আটটা আউটপুট।
আটটা আটটা আউটপুট। হুম,
এই আটটা আউটপুট আর চারটা ইন, এই আপনার চারটা ইনপুট, আমি অ্যানালগগুলো হচ্ছে চারটা ইনপুট।
হ্যাঁ,
কীভাবে আপনি ব্যালেন্স চাইছেন যে এক নম্বর থেকে আমি ইনপুট নেবো আটটা বের করবো, সেটাও করতে পারেন। এক নম্বর থেকে ইনপুট নেবো এক দুই থেকে বের করবো, সেটাও করতে পারেন। এরকম বিভিন্ন ধরনের করা যাবে, সেই হিসাবে সেটিংটা আপনাকে করতে হবে।
আচ্ছা, মানে টোটালটা সেটিং করতে হবে আমাকে। ঠিক আছে,
আমি আউটপুট রাখছি জাস্ট জিনিসটা দেখানোর জন্য।
ঠিক আছে।
দুরকমভাবে কানেক্টিভিটি আমি তো এমনি করতে পারবো। একটা হচ্ছে যে ইউএসবি, ঠিক আছে, এই ইউএসবি দিয়ে আমি এখানে কানেকশন করতে পারবো, যেটার জন্য আমার এই একটা কেবিল লাগবে।
আচ্ছা,
আমি জাস্ট এটাকে,
আর ডাইরেক্ট তো নেট কানেকশনও দেওয়া যাবে এর পেছনে।
হ্যাঁ, এবার এটা আমার কাছে এখন সামনাসামনি ল্যাপটপ আছে, তো আমি ইউএসবি কানেকশন করলাম, এটাকে আমি ওভার ওয়াইফাই দিয়েও কানেক্ট করতে পারবো।
হুম হুম হুম
ওখানে ইন্টারনেট লাগিয়ে আমি ল্যাপটপটাকে ইন্টারনেটের সাথে কানেক্ট করে তখন আমি ইউজ করতে পারবো, সেটাও হবে।
এটা এটা ডাইরেক্ট হবে।
এটা হয়তো আমার হয়তো ধরুন একটা লাইভ প্রোগ্রামের সময় এটা স্টেজের সামনে আছে, আমি আছি স্টেজ থেকে দূরে, তখন আমি ওভার ইন্টারনেটের থ্রু দিয়ে এটাকে কানেক্টিভিটি করে আমি কাজ করতে পারবো যদি কিছু চেঞ্জেস দরকার হয়।
হুম ঠিক আছে। হুম
এবার দেখুন এর সাথে একটা সফটওয়্যার আছে এসএই কন্ট্রোল বলে, ঠিক আছে।
হুম
এই সফটওয়্যারটাকে আমি ওপেন করলাম, মেনে আগে দেখিয়ে দিই। মেনে দেখুন উপরে এক দুই তিন চার, চারটে ইনপুট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটে আমার আউটপুট।
হুম আটটা আউটপুট।
মেন পেজের মধ্যে দেখুন এই যে আমার এগুলো হচ্ছে যে গেন, চারটে ইনপুটের জন্য যে ব্লু কালার যেটা দিয়েছে এটা ইনপুট, চারটে অ্যানালগ ইনপুটের গেন, আর আমার এটা হচ্ছে যে আটটা আউটপুটের যে গেন, ভলিউম, ভলিউম আমি বলতে পারি।
হুম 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 হুম
আর এই দুটোর মাঝখানে মাঝখানে দিয়ে রয়েছে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা কেন দিয়ে রয়েছে আমি বলে দিচ্ছি। আমি যদি এই এক দুই চ্যানেলটাকে একটা করতে চাই, তখন আমি এই লিঙ্কটা করে দিলে আমার এই দুটো চ্যানেলে যেখানে ইনপুট দেবেন তো দুটোরই কাজ হবে হবে।
হুম দুটো ইনপুটই আসবে।
এই যে আমি লিঙ্কগুলোকে অফ করে দিলাম, ঠিক আছে, আর অফ করে দিলাম মানে প্রত্যেকটা চ্যানেল আলাদা আলাদা হয়ে গেল। এই আউটপুটের জন্য কিন্তু সেম দেওয়া আছে। আমি যদি এই লিঙ্কটাকে আমি অন করে দিই তাহলে আমার এখানে কি হচ্ছে, ওয়ান আর টু দুটো মার্জ হয়ে যাচ্ছে।
হুম
যে আমার অ্যানালগ ওয়ানের যেই চাইটা সেটা থেকে আমি যদি ডিজিটাল থেকে ইনপুট নিতে চাই তাহলে A S B A plus B এটাও আমি করতে পারি, কিংবা এ এস এ এটাও করতে পারি। আমি সমস্ত কিছু চেঞ্জেস করতে পারবো এই ফার্স্ট ফেজ থেকে। এবার আমি আসছি ক্রস ওভার। ক্রস ওভার সেকশনটা আমার এরকম আসবে, যেহেতু এটা আমার ডিফল্ট ফিচার, কোনো ক্রস ওভার লাগানো নেই, সব অফ আছে। আমি এটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, আর কীভাবে ইউজ হবে সেটাও আমি একটা দেখিয়ে দিচ্ছি।
হুম
ধরুন আমি এখন মেনে গেলাম, ঠিক আছে, এখানে আমি একটা এমটি প্রিসেট নিয়ে নিলাম চার নম্বর, ঠিক আছে।
আচ্ছা।
এবার আমি এখানে চেঞ্জেস করছি, দেখুন ইনপুট আমার এখানে ইনপুটে ক্লিক করলাম, এক নম্বর ইনপুট ইন ফার্স্ট দেখুন ফার্স্ট এই গ্রাফটা এসছে আমার, এখানে আমি আরটিও দেখতে পারবো। এখানে আমি যে ফ্রিকোয়েন্সি দেখুন দশ হার্জ থেকে কুড়ি কিলো হার্জ এখান পর্যন্ত রেঞ্জ আছে। আমার দরকার এই যে কুড়ি থেকে কুড়ি থেকে কুড়ি কিলো হার্জ, এটা দেখতে পাচ্ছেন যে কুড়ি থেকে কুড়ি কিলো যে কোনো অডিওর কাছে আপনার থাকবেই।
হুম
তো এখানে আমি যে ক্রসওভার যে লাগাবো, কিংবা এখানে আমার যেরকম ফিল্টার আছে, আমার দশটা ফিল্টার আছে, এই ফিল্টারগুলোকে আমি দেখুন এখানে যেমন করা আছে কুড়ি হার্জ, চল্লিশ হার্জ, এইটটি হার্জ, একশো ষাট হার্জ, এই এই ওপেন করি, এখান থেকে আমার ক্রসওভার সেকশন বেরিয়ে আসবে। দেখুন কম্প্রেসার, সরি কম্প্রেসার সেকশন বেরিয়ে আসবে। দেখুন কম্প্রেসার ইনপুটেও কম্প্রেসার আমি লাগাতে পারবো, কম্প্রেসার সেকশন।
আচ্ছা।
এখানে দেখুন দিয়েছে ডিলে, এই ডিলেটার মধ্যে আপনার দেখবেন ডিলেটার মধ্যে ফিট, ইঞ্চ এরকম করে সমস্ত কিছু দেওয়া রয়েছে। মানে আপনি যে এটা সেকেন্ডও আছে, মিলি সেকেন্ডও আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, ওগুলো সেটিং করা যায়।
আপনার হচ্ছে যে এখান থেকে যে মানে ডিস্টেন্স, মানে ডিলে আপনি দিতে চাইছেন, কারণ কোনো একটা স্পিকার থেকে আরেকটা স্পিকারের মধ্যে ডিস্টেন্সটা আপনি মেজার করে এখানে ফিটে রেখে আমি সেটা যদি টাইপ করে দিই, সেই অনুযায়ী ডিলেই সেট করে নেবে।
হুম হুম
এটা ইনপুটেও ডিলেটা দেওয়া আছে, ইনপুটে ইনপুটেও আপনি দিতে পারেন। আর এটা এটা এখন এখন দেখালাম আপনাকে ইনপুট ওয়ান। এবার আমি আসছি আউটপুটে, যেহেতু আমি আউটপুট ব্যালেন্স করছি, দেখুন আউটপুটে আমি এলাম আউটপুট ওয়ানে, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে যে আমার যেটা কাজ হচ্ছে যে এই যে আমি আউটপুট ওয়ানটা কোথা থেকে আমি ইনপুট নিতে চাই,
এক থেকে না দুই থেকে? এই বিষয়টা
এক থেকে, দুই থেকে, তিন থেকে, চার থেকে, আমার চারটা ইনপুট আছে, আমি কোথা থেকে নিতে চাই?
সাপোজ আমি এক থেকে নিচ্ছি।
এক থেকে নিতে চাই। ফার্স্ট আমাকে তাহলে কি করতে হবে, একটাকে জিরো পর্যন্ত বাড়াতে হবে, হ্যাঁ, বাকি তিনটা অফ থাকবে।
আচ্ছা, এই ভলিউমটাকে বাড়িয়ে দিতে হবে। আচ্ছা, তাহলে এক ইনপুট।
সিম্পল। এক নম্বর আউটপুটটা যে নেবো সেটা আমি কোথা থেকে ইনপুট নেব, এক নম্বর অ্যানালগ ইনপুট থেকে আমি নিয়েছি, তো এক নম্বরকে ভলিউম বাড়িয়ে দিয়েছি, বাকি তিনটা আমার বন্ধ।
ঠিক আছে। হুম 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 হুম
তার মানে আমার এক নম্বরে যে আউটপুটটা বেরোবে, এক নম্বরে ইনপুট করতে হবে, তবে এক নম্বর দিয়ে আউটপুট বেরোবে।
ঠিক।
এটা আউটপুটের গেন আমি জিরোতে রেখেছি, গেন আমি বাড়াতে চাইলে বাড়াতে পারি, কমাতে চাইলে কমাতে পারি।
হুম
এখানে ফেজ ইনভার্ট আছে, মানে আমি যদি <clears throat> যে আমি ফেজটাকে মানে ওয়ান এইট্টি ডিগ্রি ঘোরাতে চাইছি, বাংলা কথায় যদি আমি বলি স্পিকারের প্লাস মাইনাস ঘুরিয়ে দেওয়া, সেটাকে ফেজ ইনভার্ট বলছে, আমি সেটাও করতে পারি। এখান থেকে ফেজ ইনভার্ট লাইট জ্বলবে, নর্মালি এটা নর্মাল ফেজে আছে, কোনো ইনভার্ট আমি করছি।
হুম
আটটা ফিল্টার আমার এখানে রয়েছে, আটটা ফিল্টার ইনপুটেও ছিল, আউটপুটেও আমার আটটা ফিল্টার আছে। আমি ইনপুটে কিছু করিনি এখন, আমি জাস্ট আউটপুটটাকে আগে ব্যালেন্স করছি, আউটপুট।
আচ্ছা, ঠিক আছে।
এবার আমার যদি এখানে আমি ধরলাম আমি একটা নর্মাল, আমি এখানে ধরলাম আমি একটা আঠেরো ইঞ্চি সাবউফার বাজাবো, আমি সেটাতে চাইছি যে সেটা আপনার দুশো হার্জ অব্দি, দুশো হার্জের নিচের সিগন্যালগুলো আমার কাছে আসুক, ফ্রিকোয়েন্সিগুলো দুশো হার্জের উপরের ফ্রিকোয়েন্সিগুলো যেন আঠেরো ইঞ্চিতে না যায়, ঠিক আছে।
হুম বেস সেটিং করবো। আচ্ছা,
তো সেটার জন্য আমাকে কি করতে হবে, আমাকে লো পাস ফিল্টার, মানে আমি লোটাকে অনলি পাস করাতে চাইছি, আমাকে লো, হ্যাঁ লো পাস ফিল্টারটাকে অন করতে হবে।
বেস যাবে খালি।
আর এখানে আমাকে দিতে হবে যে কত হার্জে আমি লো পাস ফিল্টারটা ইউজ করতে চাইছি। আমি ধরলাম এখানে দুশো হার্জ, আমি জাস্ট এখানে দুশো লিখবো, আর কিছু না, দুশো হার্জ। দুশো হার্জে দেখুন লো পাস ফিল্টার আমি লাগিয়েছি। এবার এখানে আছে ফিল্টার টাইপ, এখানে যে আমি মানে কীরকম অক্টেভে আমি রাখতে চাইছি, সিক্স ডিবি, টুয়েলভ ডিবি, এবার আলাদা আলাদা ফিল্টারের নাম আছে আলাদা আলাদা।
হুম
আপনি যদি রাখতে চাই, আমি এখানে ধরলাম টুয়েলভ ডিবিতে রাখছি, আমি এইটিন ডিবিতে রাখছি, তো আমি এখানে এইটিন ডিবি সিলেক্ট করলাম। দেখুন গ্রাফটা যেই এইটিন অনুযায়ী চেঞ্জ হলো। এখানে আমার এই যে গ্রাফটা দেখতে পাচ্ছি যে দেখুন এখানে কুড়ি থেকে যে আমার এখানে দুশো আছে, এই যে এখানে দুশো পয়েন্ট দুশো পর্যন্ত এ আমাকে বেস, এই নিচের যে পোর্শনের বেসগুলো আছে এগুলো শুধু আঠেরো ইঞ্চিতে যাবে, এই উপরেরটা যাবে না, সেই হিসাবে কাটিং করেছে।
আচ্ছা, হুম
এবার এই যে ফিল্টারটা এখানে সিক্স ডিবি আছে, টুয়েলভ ডিবি আছে, eighteen D B, twenty four D B, মানে কতটা পরিমাণে কার্ভ নিচ্ছে। যদি আমি যদি এখানে দেখুন এই যে লিঙ্কওয়েজ যেটা আছে ফর্টি এইট, দেখুন গ্রাফ পুরো দুশোর পরের ফ্রিকোয়েন্সিগুলো একদম যেতেই দেবে না।
সেই হিসাবে যদি আমি যদি দেখুন গ্রাফটা যদি আমি সিক্স ডিবিতে রাখি, তো গ্রাফটা দেখুন দুশোতে কাটিং করছে, তারপরেও কতগুলো মানে হালকা স্লাইড ভাবে নামছে, তার মানে এই ফ্রিকোয়েন্সিগুলো আমার কিছুটা পরিমাণে যাবে। তো সেই হিসাবে আমি এটাকে আমাকে সিলেক্ট করতে হবে। আমি এটাকে জাস্ট এইটিন ডিবিতে রাখছি।
খালি বেস যাবে একদম।
এটা এটা গেল আমার বেস। এখানে কিন্তু আমি কোনো ফিল্টার ইউজ করিনি, আমি জাস্ট ক্রস ওভারটা করেছি। আমি জাস্ট ক্রস ওভার একটা পয়েন্ট করেছি যে আঠেরো ইঞ্চিতে আমার এই দুশো হার্জের নিচের বেসগুলো গেল, আর আঠেরো ইঞ্চি এক নম্বর যে আউটপুটটা হচ্ছে সেটা আমি এক নম্বর ইনপুট থেকে নিয়েছি।
আচ্ছা, হুম,
চলুন এবার আমি দু নম্বরে যাই। তো দু নম্বরে আমাকে সেম টু সেম কি করতে হবে, আগে আমি দেখবো যে আমি দু নম্বর যে আউটপুট ইনপুট থেকে দু নম্বর আউটপুট করতে চাই, তাহলে আমি দু নম্বরটাকে বাড়িয়ে দেবো।
আচ্ছা
আমাকে এর মধ্যে তো আরো অনেক কিছু চেঞ্জেস করতে হবে, কি চেঞ্জেস স্পিকার অনুযায়ী সেটা টিউনিং হবে, কিন্তু আমি জাস্ট ক্রস ওভার পয়েন্টটা করেছি। জাস্ট এইটাই একটা ডেমো দেখে নিন, আমি একটা সং প্লে করে আপনাকে দেখাচ্ছি যে হ্যাঁ ওটা একটা গান বাজানো হবে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, যেটা সেটিং হয়েছে ওটা একটা গান বাজানো হবে, তাই তো?
তো দেখুন এখানে আমি এক নম্বরে ইনপুট দিয়েছি আর এক নম্বরে আউটপুটে আমি লাগিয়েছি। অ্যাম্পলিফায়ারটা জাস্ট টেস্টিংয়ের জন্য আমি রেখেছি। তো দেখুন এখানে আমি ভলিউম খুলছি, দেখুন ভলিউম জাস্ট এখানকে আসছে, এখন এখানে লেভেল চলছে, ঠিক আছে। দেখুন এক নম্বর থেকে যেটা আমার আউটপুট বেরোচ্ছে সেটাতে শুধু বেশি বেরোচ্ছে, দেখুন
হ্যাঁ,
শুধু বেস, মানে আমার দুশো হার্জের ফ্রিকোয়েন্সিগুলোই বেরোচ্ছে, তারপরে কিছু বেরোচ্ছে না।
খালি বেস আসছে। হুম
আমি কিন্তু সেটিং করিনি, সেই জন্য এগুলো ডিফল্টের জন্য হলো চলছে। আমি এখান থেকে এটা বন্ধ করে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন দু নম্বর আমার ওটা যেটা চলছে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, যে আট নম্বরের এখানে যে ইনপুটগুলো আমার তোলা আছে, ঠিক আছে, এগুলোকে আমি বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে, বন্ধ করে দিলাম,
হুম, মানে চার থেকে আট, চারটে বন্ধ করে দেওয়া হলো,
চারটে বন্ধ করে দিলাম,
তাহলে আর বাকিগুলো জ্বলছে না।
আর জ্বলছে না। এবার দেখুন এবার আমার দু নম্বরে আমি ইনপুট দিয়েছি আর আমি এটাকে চেঞ্জ করে দু নম্বরে লাগালাম, দেখিয়ে দিন দু নম্বরে লাগিয়েছি, ঠিক আছে।
হুম হুম,
এবার দেখুন দু নম্বর থেকে কি বেরোবে আমার, শুধু মিড বেরোবে, বেস দুশো হার্জের নিচের বেস বেরোবে না, আর টুইটারও বেরোবে না।
মিডের জন্য আমার সেটিং করা আছে,
দেখুন শুধু মিড বেরোচ্ছে, টোনও নেই, বেসও আমার নেই, ঠিক আছে।
বেসও নেই টোনও নেই।
আমি এবার তিন নম্বরে ইনপুট করছি, ঠিক আছে, আর আমি এটাকে তিন নম্বরে লাগাচ্ছি। দেখুন টোন বাজছে, টুইটার বাজছে।
একদম।
আমি এখানে আরেকটাও জিনিস দেখিয়ে দিচ্ছি। ইনপুট ওয়ান, ইনপুট ওয়ান থেকে আমার হয়তো এটা লাগানো আছে, আমি এক মিনিট আমি মিডে লাগাচ্ছি যাতে সবাই বুঝতে পারে মিডটা। তো মিডে আমি লাগিয়েছি, দেখুন এখানে আমি মিডটা এই যে আমার মিড টুতে লাগিয়েছি।
মানে টুতে টুতে
তো টু এর আউটপুটটা আমি এখান থেকে লোপাসটাকে আমি অফ করে দিচ্ছি, ঠিক আছে, যে এখান থেকে পুরোটা যাচ্ছে। এবার আমি এটা দু নম্বর থেকে আমার ইনপুট নিয়ে আসি টুটা, আমি একটা সং প্লে করছি, ঠিক আছে। আমি একটা জিনিস দেখাই যে এখানে যদি আমি ডিলেটা দিই কি ডিফারেন্সটা কি হবে। দেখুন ডিলেটা আমি দিচ্ছি এখানে, এখানে ফিটে আছে, আমি ধরলাম এখানে দশ ফিট, ঠিক আছে। আমি এটাকে আরো বাড়াচ্ছি যাতে সবাই ক্লিয়ার বুঝতে পারে। এখানে আমি চল্লিশ ফিট করলাম, ঠিক আছে, চল্লিশ ফিট। দেখুন ভলিউমটা কতটা বাড়িয়েছে, লেটে বাড়লো ভলিউমটা, ভলিউমটা তো দেরি করে বাড়লো।
হুম,
আমি এটাকে আরো বেশি করছি দেখুন, যাতে আরো বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। আমি এটাকে করলাম উনিশশো আটান্ন, দেখুন ভালো করে দেখুন, আমি এখানে এখানে পুরোটা দূর থেকে দেখুন, আমি ভলিউমটা খুলেছি এতটা পর্যন্ত, আমি ভলিউমটাকে কমিয়ে দিলাম,
হ্যাঁ পুরোটাই তুলছি। মানে আচ্ছা, কমিয়ে দেওয়ার পরেও কিছুটা পরে কিন্তু হচ্ছে, অনেকটা পরে হচ্ছে।
অনেকটা পরে হলো। আবার আমি যখন অন করলাম দেখুন
আচ্ছা, এটা ডিলে।
এর মধ্যে আমি একটা জিনিস দেখিয়ে দিই, যে ক্রস ওভারের মধ্যে দেখুন আমার যেখানে high pass, low pass filter, gain আর ডিলে, এখানে আমাকে টোটালটা জাস্ট ক্রস ওভার আমি এখানে দেখিয়ে দিচ্ছে যে কত ডিবিতে রাখা আছে আর কত হার্জে কাটিং করা আছে, সমস্ত কিছু জাস্ট দেখিয়ে দিচ্ছে।
হুম,
এখানে আমি ডিলে দিতে চাইলে সেগুলো ডিলে দিতে পারি। এখানে দেখুন আরেকটা স্পিকার অ্যালাইনমেন্টের মধ্যে, স্পিকার অ্যালাইনমেন্টের মধ্যে পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি আর যে এইচ এফ বাজে থ্রি ওয়েতে যদি বাজে ওইটারও স্পিকার অ্যালাইনমেন্ট দরকার হয়। কারণ আঠেরো ইঞ্চির যখন আওয়াজটা বেরোচ্ছে, পনেরো ইঞ্চির আওয়াজটা, দুটোর মধ্যে স্পিকার অ্যালাইনমেন্ট লাগে, ওগুলো অ্যালাইনমেন্ট করতে হয়, সেখান থেকেও আমি ডিলে দিতে পারি। ইনপুট ডিলে আমি জাস্ট ওটা যখন যেটা ডিলে দেখিয়েছিলাম ওটা ইনপুট ডিলে, এরকম সেম টু সেম আমার আউটপুটেও ডিলে আছে। এখনও এর মধ্যে কম্প্রেসার আছে, লিমিটার আছে, প্লাস আরটি মাইক লাগিয়ে একদিন টেস্টিং করে আপনাকে দেখাবো। এটা জাস্ট একটা ডেমো হিসাবে দেখালাম।
ঠিক আছে,
প্রোডাক্টটা খুবই ভালো, প্রোডাক্টটার সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। যা যেই প্রাইস রেঞ্জ আমি এটা পাচ্ছি মানে অনেক অনেকই বেটার, ঠিক আছে। আমার দরকার চারটে ইনপুট আটটা আউটপুট ছিল, তো সেটা আমি পেয়েছি খুব ভালোভাবে। সেই জন্য জাস্ট একটা ভিডিও একটা ডেমো করেও দেখালাম, যারা মানে দেখে একটা আইডিয়া পেলো যে কিভাবে জিনিসটা হবে।
ঠিক আছে,
আর বাকি যারা তো জানেন সেটা তো জিনিসটা দেখতেও পেলো যে কতটা প্রোডাক্টটা কিরকম কি আছে সেই হিসাবে।
ঠিক আছে দিন।
আমি দেখুন কি লিখেছিলাম প্রিসেটে থ্রি ওয়ে, দেখুন এসে গেছে থ্রি ওয়ে। এর যে প্রিসেটগুলো আছে আমি এখান থেকে যাচ্ছি, এই যে প্রিসেটগুলো যেমন ডিফল্ট প্রিসেট, ঠিক আছে, তারপরে এ আর ওয়ান দু নম্বরে আছে, তিন নম্বরে আছে নিউ কেবি, চার নম্বর আছে থ্রি ওয়ে, আমার থ্রি ওয়ে এসে গেছে।
হ্যাঁ, হুম
পাঁচ নম্বরে দেখুন এমটি এমটি লেখা আছে, তো আমার নিউ থ্রি ওয়ে আছে, এইটা তো আমার লোড হয়েই আছে।
থ্রি ওয়েতে, হ্যাঁ আমরা থ্রি ওয়েতে করছি
আমি যদি এখানে ডিফল্টটাকে ইউজ করতে চাই তো ডিফল্ট প্রিসেট, জাস্ট ডিফল্টটাকে ক্লিক করব, এখানে নো দেখাচ্ছে, ইয়েস দেখাচ্ছে, ইয়েসে ক্লিক করব, ঠিক আছে, আমি ক্রস মারবো, আমার ডিফল্ট প্রিসেট লোড হয়ে যাবে, ঠিক আছে।
একদম।
আমার যেটা আমি প্রিসেট বানালাম সেটা আমার এখানে এসে গেল থ্রি ওয়ে, এটাই আমার এখন সেট হয়ে যাবে।
এটাতে চালাতে চাইলে থ্রি ওয়েতে ক্লিক করব, এটা আমার প্লে হবে।
হ্যাঁ, এরকম আপনার কাছে এরকম আপনার কাছে অনেকগুলো অপশন আছে, এরকম আপনাকে একশো পিস আপনার কাছে অপশন আছে, একশোটা প্রিসেট বানিয়ে রাখার জন্য, ঠিক আছে।
সেট আমি বানিয়ে সেভ করে রাখতে পারি, বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবো।
আর বা ফার্স্ট অবস্থাতে যেটা আসে, ফার্স্ট অবস্থাতে জাস্ট একটা প্রিসেট থেকে ডিফল্ট প্রিসেট, তাতে কোনো কিছু ব্যালেন্স থাকে না, সব ইনপুট আউটপুট জাস্ট কাজ করবে সেই হিসাবে করা থাকে, আপনাকে প্রিসেট বানাতে হবে।
ঠিক আছে, ওকে,
এটা খুব ইউজ, মানে আপনি যেরকম ভাবে ইউজ করতে চান পারবেন। আপনি দুটো ইনপুট দিন, অনেক সময় কি হয় আমার অনেক রকম টাইপের বক্স আছে, আমার কাছে লাইনারে আছে, আমার কাছে যে টু মিডও বাজছে লাইনারের সাথে, আরও অন্যরকম টাইপের লাইনার আছে, আমি দুটো লেফট রাইট ইনপুট নিয়েছি, এখান থেকে যা খুশি করতে পারি।
সেইভাবে হবে।
এরকম অনেক ফাংশন আছে, অনেক কিছু আছে, জাস্ট আমি একটা নর্মাল ডেমো দেখালাম, ঠিক আছে।
মানে এই সম্বন্ধে জানতে গেলে বলতে গেলে লং টাইম লাগবে।
লং টাইম, বহুত টাইম চলে যাবে, ঠিক আছে। আমি জাস্ট একটা জিনিস আপনাকে দেখালাম, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, শেষ করি।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, জাস্ট বুঝতেই পারলেন একটা আমারও এক্সপিরিয়েন্স হলো, আর আরও অনেক কিছু আছে, আমরা একটা ভিডিও লেন্থ করবো না, নেক্সট ভিডিওতে আরও এর সেটিং সম্বন্ধে বিস্তারিত শেয়ার করবো, আপনারা কমেন্ট করুন, ঠিক আছে, যে বিষয়ে জানতে চান। তো আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।